আরে দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া।
বন্ধ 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 বন্ধ। এইবার তোমারে বললাম এখন করতে হবে না, বেটারা বড় হয়েছে।
ওটা ব্যাপার কি জানিস তো? ওটা ব্যাপারটা কি জানিস তো?
এই শোন হারামজাদা, তোর দাদা কোথায়? তোর দাদা,
কেউ হারাম দাদা বাড়িতে নাই, ওর শালার কথা আমি বলতে পারবো না।
তোর দাদা কোথায় গেছে?
আরে ফাটা কোথায়?
এদের শালা বলছে দাদাকে।
ওরে বারে বারে মিস কল মারে কোন কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছার মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছার মারি রে।
বেটা এ কবে মোবাইল কিনলি রে বেটা?
চুপ, এত হড়বড় করে। হ্যালো, কে? ঋতুপুঙ্গা? কে বলছো? কয়েল মল্লিক?
ঋতু পঙ্গাল হয়, ঋতুপর্ণা।
তুই ভাষা বুঝিস? ভালো আছো? কথাই বলো না, এতদিন হলে দেখা করো না। হ্যাঁ, তোমার বাবা কেমন আছে? ভালো আছে? ঠিক আছে, দেখা করবো, দেখা করবো। হ্যালো হ্যালো
কে ফোন করছে? কে?
হ্যালো, video video
একটা কাজ দেখ বাবা।
ভিডিও. ও 100 দিনের মাটি কাটা হয়ে গেছে। ও মাপ নেবেন? দাঁড়ান, জল ভরুক।
এই তুই মাটি কাটতে কোনোদিন খাদে গিয়েছিস?
হ্যাঁ, যাই না তো।
তোকে তো কোনোদিন দেখলাম না।
ওরে শালা, মাটি কাটতে কতগুলো লোক যায়?
কতগুলো যায়?
কতগুলা?
কতগুলা?
100 জনে যায়।
হ্যাঁ,
কাজ করে কটা?
কটা?
30টা।
আর 70টা?
আর 70টা বিড়ি খেতে যায়। বিড়ির পন পোড়া দেখলে বিড়ির পন পোড়াতেই পাহাড় উঁচু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
দাদা,
হ্যাঁ, আসবে না, ওই জল ভরুক নিয়ে মাপ দিয়ে দেবো, তাছাড়া মাপে পূজাইতে পারবো না।
এ দাদা, আমার মোবাইলটা দেখে নে, কল করবো।
কি করবি? মোবাইলটা কল করবি নি, আমি মোবাইলটা ভিজেবো নাকি?
দেখ দেখ ভাষা দেখিলে, দেখিলে তোর বড় বেটার ভাষা দেখিলে। আরে ওটা লয়, বলছে মাসিকে ফোন করবো।
আরে নষ্ট মোবাইলটা ফোন করবে।
মাসিকে ফোন করবি তো ফোন কিনগা, শালো ফোন কিনতে পারে না, মাসিকে ফোন করবে।
দেখেছে ভাষা দেখিলা, তোমার বড় ছেলে ভাষা দেখিলা?
এই জানো একটা ছোট্ট ভাই বলে কথা, ফোনটা একবার দে না, কথা বলো।
চাপ।
দেখেন একবার কথা বলি দে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, স্কিম টাচ পারবি তো?
হ্যাঁ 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 দে।
লে লাগা।
মা, মাসির নাম্বারটা কত?
বল বেটা। মাসির নাম্বার জানিস না?
ওই 0032 শুধু ভাই 36। না মানে
হ্যাঁ বাবা, মোবাইল কোথা?
হ্যাঁ বলো কি হয়েছে? তাহলে
এ তো মোবাইলের কভার।
এই জানোয়ার অপদার্থ, আমাদেরকে বোকা বানিয়েছিস তাই না?
হ্যাঁ কি হ্যাঁ, তো মোবাইল কোথায় পাবে?
আরে মোবাইলের ক্যাবিনেট কেন ওখানে?
কমিটি বাবুরা ওই কভারটা ফেলে দিলে ওইটা নিয়ে রিহার্সাল করছে।
ও মানে তুমি ট্রেনিং করছিলে।
বাবা এমন ভাবে কথা বলছে মনে হয় নতুন মোবাইল কিনেছে। দেখিলাও দেখিলাও তোমার ছেলের ভাষাটা দেখিলাও। সেদিন তো মোহাম্মদ বাজারে চা খাতে গিয়ে খুব নাম করলে, আমার বড় ছেলে খুব ভালো, খুব নামি দামি ভাষা জানে।
তো ভালো নয় তো তোর
তুমি নিজে চোখে দেখিলাও ও শালা কত বড় শুয়োরের বাচ্চা দেখিল।
হারামজাদা, এই হারামজাদা, এই এই
থামো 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 থামো।
ভাষাটা কি বললি?
আমার দুঃখ,
ভাষাটা কি বললি? এদিকে আয়।
আমার কত দুঃখ রে বাবা। আমাকে সে কি রে, আমাকে মারছিস? তুই যে আমার বড় ছেলে, তো শাসন করবি তো আমাকে মারছিস কেন?
সরে যাও, শাসন করবো না, সরে যাও। ভাষাটা কি বললো?
বলেছে কি?
শুয়োরের বাচ্চা।
তাহলে দুঃখ কার?
তাহলে ঢাই শুয়োরটাকে, তাহলে কত বড় কুত্তার বাচ্চা স্যার।
আমি।
আবে আমাকে তুই গাল দিলি বে, আর দেখতে ছাড়ি বাপ।
হাত গেল, হাত ভেঙে দিয়েছে,
হারামজাদার বেটা, হারামজাদা।
এই হারামজাদা, এই তোর বাবার হাত ভেঙে দিলি,
হাত ভেঙে দিয়েছে,
কার
তোর বাবার হাত ভেঙে দিলি, তুই আর কাজ করে কে খাওয়াবে?
তোর বাবার হাত ভাঙলে তো তুই কাঁদছিস কেন?
আমি কাটবো না, কে কাটবে?
কেন তুই কাঁদবি কেন? হারে বাবার হাত ভাঙলে তুই কাঁদবি কেন?
শালা লাশ ফেলে দেবো।
ওটা আমার স্বামী, আমি কাঁদবো না তা কে কাঁদবে?
হ্যাঁ হ্যাঁ, কে কাঁদবে মানে?
কে কাঁদবে?
ওই কাকিরা কাঁদবে।
এই কাকিরা কাঁদবে কেন?
আমার হাতটা ভেঙে দিলে।
হাতটা ঠিক করে দে।
হ্যাঁ
বাবার হাত ভেঙেছে তার জন্য কাঁদছে।
হ্যাঁ হারামজাদা, তোর বাবারে ধরে মারছিস, যদি মরে যায় কাকে বাবা বলবি?
হ্যাঁ,
কাকে বলবো?
কাকে বলবি বাবা?
কাকে বলবো?
কাকে বলবি?
হুদিরকে বলবো,
এই কমিটিটাকে বাবা বলবো।
এই
রঞ্জিত বাবুকে বলবো,
ও
এই
রঞ্জিত বাগদিকে বলবো,
রঞ্জিত বাগ দিবি?
বাবা
যা যা তো 100 টাকা চা তো দেয় নাকি? তোর বাবাই তো টাকা পয়সা দেয়।
রঞ্জিত বাবুকে বলবো আমার বাবা মরে গেছে, আমার মায়ের ভাতার করে দাও।
হ্যাঁ
হারামজাদার কথা শুনেছো?
আরে জলজান্ত আমি জীবিত থাকতে বলছি যে বাবা মরে গেছে, মায়ের ভাতার দাও।
হ্যাঁ প্রতি মাসে দিচ্ছে তো 1000 টাকা।
আর তার মানে
ওটা তো ভাতা।
হ্যাঁ তো ওই ভাতার।
তো তুই ভাতার বলছিস কেন?
তুমি মনে করছো নাকি
আবার হাতটা ভেঙে গেল।
নানি নাকি বা?
হাতটা ভালো করে দে, হাতটা ভালো করে দে।
বাবা তোমার হাত ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। শোনো, তোমরা যাই করো না কেন,
এরাম এরাম
হ্যাঁ
তোমাদের জন্য এই গ্রামের মধ্যে মুখ দেখাতে পারছি না।
তোমাকে মুখ দেখাইতে হবে না, আমরাও তোমাকে মুখ দেখাবো না, আমাদের পাছা দেখো।
দুষ্ট কোথায়? ও কথা নয়, বল।
বাবা তুমি আমার কে ভাই?
কি বললি জানোয়ার, ছোট লোক?
কি বললি রে বাবা? বাবাকে কি বললি রে?
বাবাকে ভাই বলি দিলাম রে। মা, এ মা, আমি কত বড় বোকা রে, বাবাকে ভাই বলে দিলাম রে বোন।
বল বেটা। বোকা মানে? হারামজাদা, আমি বোন?
আবে মাকে বোন বলছিস কেন হবে?
মাথা ঠিক নাই ভাই।
আরে বল।
বাবা তুমি আমার কে গো বাবা?
তুমি তুমি আমার সন্তান, বড় ছেলে,
আমি তোমার শয়তান।
শয়তান নয়।
মা তুই আমার কে বোন?
বল বেটা। আবার বোন?
আবার বোন, আবার বোন, আবার বোন।
না বলছি এইটু মা এইটু বাবা সবাই জানে গ্রামের মানুষ, তোমাদের কে হচ্ছে এইটু?
জানে এটা আমার কে হচ্ছে? এটাও জানো না অপদার্থ, অত বড় হয়েছে জানো না? ওটা হচ্ছে আমার স্ত্রী।
ও তোমার স্ত্রী, আর তুমি ও রাজমিস্ত্রি,
আরে
আর আমরা দু ভাই ইট পাথর সিমেন্ট বোয়া লিবার।
আরে তা নয়, তোর বাবা হচ্ছে আমার স্বামী। স্বামী,
ও আমার বাবা তোর স্বামী, আর বাবা হচ্ছে তোর আসামি, আর আমরা বিচার করা জজ।
হ্যাঁ। দেখেছো? এই জন্য বলি
তোদেরকে ওই জন্য বলেছিলাম কি জানিস তো, স্কুলে যেতে বলেছিলাম, মানুষের মতো মানুষ হতে বলেছিলাম।
স্কুলে ভর্তি করো।
কে বলেছে স্কুলে যাই নাই?
আমি তুই
কে বলছে?
স্কুল যাই যাই,
যাস স্কুলে?
হ্যাঁ
কোনোদিন দেখিনি তোদের দুটো ভাইকে স্কুলে যেতে।
আমরা দু ভাই স্কুলে যাই,
প্রত্যেক রবিবার যাই।
অপদার্থ কোথাকার! রবিবার স্কুল কলেজ আদালত সব বন্ধ থাকে।
ওই জন্যই তো যাই রবিবারে, ওই জন্যই তো যাই, ওই জন্যই তো আমাদের ভালো হয়।
কেন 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 কি হয়েছে? রোববারে কি হয়?
গেটে তালা মারা থাকে, পাঁচিল টপকি যায়।
হ্যাঁ থাকে। পাঁচির টপকিয়ে
স্কুলে যে জান্নার শিখগুলো নাই ভেঙে ফেলেছে, কে ভেঙেছে?
জানলার শিকগুলা তোরা ভেঙেছিস?
আমরা দু ভাই,
স্কুলের টিবল কে দিয়েছে?
টিপকলের মাথাটা কে কেটেছে?
আমরা দু ভাই। কে?
বাচ্চাদের জন্য যে রান্না করে সেই হাঁড়িগুলা, সেই বাসনগুলা কে নিয়েছে?
আমরা দু ভাই।
হ্যাঁ
তোরা। শোন, অন্যায়কে জীবনে সমর্থন করি না। এক্ষুনি আমি থানায় যাচ্ছি, তোদের দুটো জানোয়ারকে আমি থানায়।
বাঁচার ইচ্ছা আছে না মরার ইচ্ছা আছে?
কেন?
থানায় যাবে, তোমাকে ছেড়ে দেবো নাকি?
কেন কে?
নতুন বাবা নিয়ে চলে আইবো, তোমাকে মার্ডার করে দেবো।
নতুন বাবা মানে? এই জানোয়ার, মুখ সংযত করে কথা বল।
এই কথা বলবে না, মাস্টাররা মারছে, আমরা বলি যে মাস্টার চুরি করছে না, চাল চুরি করছে, ডাল চুরি করছে, ডিম চুরি করছে।
কি বলেছিস? না না না, কে দেখেছে?
আমি এ থলিতে ভরে নিয়ে যাই, আমি দেখি না।
কি করে দেখলি? মাস্টাররা চুরি করছে?
আর ওইখানে ওই ফাঁকেই আমরা পড়া করিলি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ জানি।
তাহলে তোরা পড়াশোনা জানিস। তাহলে আজকে আমি আমার যে দুটো ছেলে, সেই দুটো ছেলেকে আমি পরীক্ষা করতে চাই।
হ্যাঁ পরীক্ষা করো,
আচ্ছা কোনো পদ্য বলতো দেখি।
বল।
প্যান্ট খুলবো?
হ্যাঁ প্যান্ট খুলবি কেন?
বলতে যে পরীক্ষা করবো বলছে।
চাপ, পড়াটা বল, ছড়াটা বল, ছড়া বল।
বল বল, একটা ছড়া বল।
হ্যাঁ বল
হ্যাঁ বল, হ্যাঁ বল।
পড়া ভালো পড়া বলবো?
বল।
অ আ অ আ অ আ অ আ অ।
এই আষাঢ় মাসের ব্যাঙ ডাকছে।
শালো অ আ করছে কেন?
এটা পড়া হচ্ছে?
ওইটা পড়া লয়।
মেশিন মেশিন লড়াচ্ছে কেন বে?
এটা পড়া হচ্ছে নাকি?
অ আ হস্যই দীর্ঘই।
হ্যাঁ ওই ছড়াটা বল, ছড়াটা।
ছড়াটা আতা গাছে তোতা পাখি।
হ্যাঁ বল। বাবা বাবা বাবা,
কেমন আছে মা?
খুব সুন্দর, খুব সুন্দর। বা বেটা, বা বেটা।
তা তখন তা এখনো গোটা বলে নাই।
বল বল।
আতা গাছে তোতা পাখি।
বাবা বাবা বাবা,
মা চা হয়নি?
হ্যাঁ যা হচ্ছে হচ্ছে।
চা খাবো না?
ওরা শালো ছড়াটা বল।
ও হ্যাঁ, আতা গাছে তোতা পাখি,
বা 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 বা।
ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা এসে বলে সে টেলে মন্টু।
মা শালো গো মা,
না।
এটা হচ্ছে ছড়া। মন্টুর মেয়ে এসে।
এই আমার ছোট বেটাকে মারবা না।
এ না মায়ের মাঞ্জাতে লেগে যাবে।
ও বেটা কাঁদিস না বেটা, ও বেটা কাঁদিস, কাঁদে না, কাঁদে না বেটা, আরাম জাদা কাঁদে না
শালো মুখে সাইজ দে।
বেটা, বেটা রে কাঁদিস না।
এ বমি করবি তো বাইরে যা।
কি খাবি, কি খাবি, কি খাবি, কি খাবি বেটা,
আমি খাবো, আমি খাবো,
কি খাবি বেটা? আপেল খাবি, লেবু
আপেল খাবো না,
লজেন খাবি,
খাবি,
আপেল লেবু খাবো না,
বিস্কুট খাবি, চকলেট খাবি,
লজেন খাবি, লজেন।
বিস্কুট খাবো না, লজেন্স খাবো না,
তা কি খাবি, কি খাবি?
আমি ওই তো খাবো,
এই কোনটা কোনটা খাবি?
আমি দুধু খাবো।
হারামজাদা বাবারে, হারামজাদা দুধ খাবে, এখন দুধ খাওয়ার বয়স আছে?
মায়ের দুধ আছে, বাছুর বড় হয়ে গেছে।
বাবাকে তো ডেলি দেয়।
বাছুর বড় হয়ে গেছে, এখন মায়ের নাই, এত বাবার দুধ খায়।
এ দুধ আছে যে আমি দেখেছি।
শোন, আচ্ছা অন্যায় করেছে ওকে শাস্তি দিয়েছি। তুই আবার বড় ছেলে, তুই যে স্কুলে লেখাপড়া শিখেছিস, তুই কোনো ছড়া পদ্য কবিতা কিছু জানিস?
হ্যাঁ। জানি, সব জানি।
বল। বল।
গান।
গান জানিস? তাহলে এক কাজ কর বাবা, বুড়ো হয়েছি, যদি পারিস একটু ভগবান হরির নাম শোনা, তাই বল।
মায়ের গান, মায়ের গান, মায়ের গান।
বল।
শালা আত্মা গাছে তোর বাকি ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা এসে তোর মুখে মুতি দেখ চিরিক করি।
দেখো ভাষা দেখিলা, ভাষা দেখিলা, তুই বল কেনে, তুই বল কেনে।
শালা ভাষা জ্ঞান নাই রে। শোন, গান লয় জ্ঞান।
হ্যাঁ
গান কাকে বলে শোন। মা বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার হো।
মারো মারো ওকে, মারো মারো।
এই মারছো কেন? মারছো কেন?
লাল বেলুন বাবার
হোল হোলটি ওই যে এমনি হো করেছে, লাইন চলে গেছে, কারেন্ট চলে গেছে।
ও হলদে বেলুন, কারেন্ট শোনো খেতে।
বাবা খেতে দাও।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
বাবা।
গুড।
তোর মায়ের ভাষা দেখিলে একবারে ডাইরেক্ট বলছে।
ভাষাটা কি বলছো তুমি?
এই তোর বাবা কি বলেছে?
এই
কি বলেছে তোর বাবা?
এ বাবা,
কি বলেছে?
বাবা ডাইরেক্ট বলছে।
এই গুড বলেছে, গুড।
ও গুড
গুড মানে কি?
গুড মানে কি?
গুড মানে ভালো,
আর ভেরি গুড মানে
ভালো হবে।
আরো ভালো।
তাই।
হ্যাঁ
ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাবা বাবা বাবা
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
বাবা বাবা বাবা।
ঝোপের ধারে কেবে
তোর মায়ের
এ মেশিন চালাই না, মেশিন চালাই না, এদিকে মেশিন চালাই না ভাই, বেগে আই. চাঁদ উঠেছে ফুটেছে, ঝোপের ধারে কে হবে? কোথায় রয়েছে মেয়েগুলো এসে মুখে
এই জন্য বলি এই হারান তুই
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ঝোপের ধারে কে হবে? কোথায় রয়েছে মেয়েগুলো ওর মুখে মুখে দেয়া রে? শালো পদ্য বলছে, ঝোপের ধারে তোর মায়ের ভাতার রে। এ মা খেতে দে,
একদম খাবার দেওয়া হবে না তোদের।
আজই তোমরা যে পরিচয় দিয়েছো সেই পরিচয় অনুযায়ী খাবার তো দূরের কথা, আজ তোমাদেরকে আমি ত্যায্য পুত্র করলাম।
হ্যাঁ,
বেরিয়ে যাও, get out, get out.
বাবা বাবা আমাদেরকে তেজপাতা করো না বাবা।
তোদের চোখের জল আমি দেখতে চাই না।
বাবা
যে ছেলে বাবাকে সম্মান দিতে জানে না, মাকে সম্মান দিতে জানে না, পাড়ার পাঁচটা মানুষকে সম্মান দিতে জানে না, সে আমার ছেলে হতে পারে না।
সামান্য ভুলের জন্য তুমি আমাদেরকে তেজ্য পুত্র করলে।
করেছি,
ভগবান শ্রীরামচন্দ্র মাটির পৃথিবীতে জন্ম নিয়েছিল মানুষ রূপে, পিতৃ আদেশ পালন করার জন্য 14 বছর বনবাসে গিয়েছে।
বাহ সত্য, এটাও সত্য
আজ সামান্য ভুলের যখন আমাদেরকে দূর ভাইকে তেজ্য পুত্র করলে, আমিও তোমাকে তেজ্য বাবা করলাম।
করেছি।
এ মা এইদিকে আয়, মামা ঘর চলে যাবো।
বল বেটা,
দাঁড়াও, ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না তোকে ছাড়বে না।
ওটাও তোর মা নয়।
আরে তুই চুপবে।
না ঠিক বলছে, এখন তোমার সঙ্গে তেজ্য পুত্র করিস কোনো সম্পর্ক না।
হ্যাঁ, কোনো সম্পর্ক নেই, না নেই।
এখন ভাই বলতে পারি, বন্ধু বলতে পারি, মাঝে মাঝে বিয়াই বলতে পারি।
না, বেরিয়ে যা বাড়ি থেকে।
মা মারে
বল বেটা, বল বেটা, কাঁদিস না রে বেটা।
একবার নাড়ি থেকে বেরোচ্ছে।
ও শোন বেটা,
আমরা চলে যাচ্ছি মা।
শোন বেটা, তোদের তাড়িয়ে দিয়ে হলো কেন বলতো?
কেন?
তোরা বুদ্ধির জোরে যদি সুন্দর মেয়ে বিয়ে করে নিয়ে আসতে পারিস, সেদিন এই বাড়িতে আসবি।
তোদের ধান্দা বুঝে নিস।
কেন?
বল যে আমরা নিজে হাতে মারতে পারছি না, পরের একটা ভালো মেয়ে ধরগা নিয়ে পাবলিকের মার খেয়ে মরগা।
হ্যাঁ
ওরে মরাই ভালো তোদের মতো ছেলে, বেঁচে থেকে কোনো লাভ নেই।
আমি বুঝতে পারছি গো তোমাদের ব্যাপারটা, আমরা বুঝতে পারছি না, আমরা বড় হয়ে গেছি, এখন তোমাদের অসুবিধা হচ্ছে।
আরো কি বুঝেছিস ব্যাপারটা? মানে তো ঘর বাড়ি তো আমাদের কম আর খেতে পড়তে দিতে পারছি না।
ঠিক বলেছি। তাই বাবা
আমরা
হ্যাঁ
চলে যাচ্ছি বাবা, জন্মের মতো চলে এসেছি।
যাও যাও।
বুদ্ধির জোরে যদি আমরা দুটি ভাই সুন্দর মেয়ে বিয়ে করতে পারি তবে এই বাড়িতে আসবো, না আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ যা।
মা চলে যাচ্ছি মা, আশীর্বাদ আমাদের দুটি ভাইকে করে দাও।
হ্যাঁ।
জন্মের মতো চলে যাচ্ছি মাকে। আমি বিদায় হলাম গো, মা জননী গো।
তোমার ছেলে কেঁদে যে বলে, তোমার ছেলে কেঁদে। বিদায় হলাম গো, ও গো আব্বা গো, তোমার ছেলে কেঁদে দেবা, তোমার ছেলে।
মায়ের কাছে বিদায় নিলি, আমি বাবার কাছে লি। যতই হোক বাবা কষ্ট করে জন্ম দিয়েছে নাকি বাবা? বিদায় দাও, বিদায় দাও গো বাপ জান,
আহা,
বিদায় দাও আমারে।
দুঃখ হচ্ছে।
এ জানি না যে কোথায় যাব বাপজান, বলি যে তোমারে গো, ও গো মোর আব্বা।
শোনো, ছেলেদের তাড়িয়ে দেওয়া হলো কেন বলো তো? কিসের জন্য?
ওরা নিজের পায়ে দাঁড়াবে,
হ্যাঁ, বউ আসবে তখন বউয়ের ইয়ে খাবে।
খেতে যখন জ্বালা আসবে না তখন বুঝতে পারবে, কাজকর্ম শিখবে, পয়সা ইনকাম করবে।
হ্যাঁ, চলো স্বামী, আজকে চলো গান দেখতে যাব তুমি আর আমি। চলো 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 ভাতার গো, ও ভাতার।
হ্যালো।